সো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর বটেশ্বর থেকে একদম সরাসরি চলে এসেছি বাগনান হাওড়া। আর এখানে barman music তার নতুন চমক নিয়ে একদম রেডি। তো আটখানা ব্যাস কিন্তু একদম রেডি হয়ে গেছে dj sarzan স্টাইলের। আর এই প্রথমবার কিন্তু ইডিএম সং চলবে। তো কত দর্শক হয়েছে দেখতে পাচ্ছ।
আমি বললুম দ্বিতীয় গেট থেকে আমি ঢুকবি এইদিকে, সোজা চলে এদিকে নিয়ে গিয়ে।
তো সামনে যাব, কিছুক্ষণ পর কিন্তু শুরু হবে। তো এই প্রথম কিন্তু শুরু হবে।
বাবা কিছু বলেনি, বলেছে দিদি।
তো এই মাত্র কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। আর ওখানে কিন্তু চন্দনার পাওয়ারের কিন্তু কম্পিটিশানটা কিন্তু মিস করে গেছি আমি। তো যারা দেখোনি অন্য অন্য চ্যানেলে তোমরা গিয়ে দেখে আসো। আর ওখানে মিস করেছি বলতে পাওয়ার চন্দনা অনেক ডিস্টেন্সে, তো বৃষ্টিও হয়েছিল সেই সূত্রে। তো এই মাত্র কিন্তু এসে পৌঁছেছি বাগনান। আর বাগনানের বুকে কিন্তু নতুন চমক। তো তোমাদের একটু ছোট্ট আপডেট দিয়ে দিচ্ছি, তো এখনও রেডি হচ্ছে। তো একদম টেস্টিং যখন হবে তোমাদের অবশ্যই ভিডিও তুলে ধরবো।
নাম কি?
dj Subhankar boy. তো এই প্রথমবার কিন্তু নতুন স্টাইলে কিন্তু ট্রলিতেই কিন্তু ফিটিং হয়েছে barman music, একদম নতুন স্টাইলে। তো র্যাকগুলোও কিন্তু নতুন স্টাইলে কিন্তু বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ।
আর সামনে রয়েছে কার্তিক দা। আর এইদিকে মেশিন সেট আপ।
তবে খুব শিগগিরই মধ্যে বৃষ্টি পড়বে, তো সেই জন্য কিন্তু তিরপলটা ঢাকা দিচ্ছে, দেখতে পাচ্ছ আকাশে একবারে মেঘ কালো হয়ে গিয়েছে।
তো বৃষ্টি আসবে এক্ষুনি আবার। আর এইদিকে বর্মন মিউজিকের ডিজি।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
তো এখানে একটু বর্মন মিউজিক গাছের নিচে হয়ে গেছে একটু, তো অন্ধকার লাগছে একটু।
হ্যালো,
হ্যাঁ, তো চলো এই ছিল আপডেট তোমাদের। একটু বাগনান এসে অনেকেই কমেন্ট করছো যে বাগনানের ভিডিও কখন আসবে, তো দিলাম, তো অবশ্যই শুরু হবে, তো ভিডিও দেবো যখন টেস্টিং হবে আবার।